يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, মহান আল্লাহ জাল্লা শানুহুর দরবারে কোটি কোটি শুকর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই জুমার দিনে আল্লাহর ঘরে মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরবি মাসের হিসাবে একটি নতুন মাস আজকের থেকেই শুরু হলো। এটা হচ্ছে শাওয়ালের পরে জিলকাদ, জিলকাদা। তো জিলকদ মাস শুরু হয়েছে আজকে থেকে। এই শাওয়াল, জিলকাদা, জিলহিজ্জা, এই তিনটা মাস হলো হজের মাস মূলত। এই সময়টা হজের এহরাম করে সারা দুনিয়ার থেকে মানুষ আসেন আল্লাহর ঘরের জিয়ারত করার জন্য, আল্লাহর ঘরের তাওয়াফ করার জন্য। এবং হজের সুনির্দিষ্ট কিছু বিধান আছে, কতগুলি ফরজ আছে, কিছু ওয়াজিবাত আছে, সেগুলি সহ হজের পুরো হুকুমগুলি পালন করে থাকেন যারা হজযাত্রী, হজের জন্য যান, তারা মূলত মক্কা, তারপরে মিনা, আরাফা, মুজদালিফা, এই চারটি জায়গা মিলিয়ে মৌলিকভাবে কাজগুলি করে থাকেন।
মক্কা থেকে মিনায়, তারপর আরাফা, তারপরে মুজদালিফা, তারপর আবার মক্কায়। এরপর মাঝখানে এক ফাঁকে মদিনা মুনাওয়ারার জিয়ারত করে থাকেন হাজী সাহেবগণ। তো এই যে বিষয়গুলি হজের সময়ে পালন করেন, তখন আমরা দেখি যে হজের মধ্যেও একদিকে আল্লাহর ফরজ বিধান পালন করা, যেমন এটা একটা অপরিহার্য বিষয়, যার উপর ফরজ হয়ে গেছে তাকে অবশ্যই করতে হবে। এবং এই হজের এই বিধানটি পালনের ভেতরে আল্লাহ তাআলা মুসলিম উম্মাহ, গোটা পৃথিবীর মুসলমান, তাদের মধ্যে পারস্পরিক যে ভ্রাতৃত্বের একটা সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, তাদের মধ্যে যে সৌহার্দ্যের সম্পর্ক, তাদের মধ্যে যে ঐক্যের সম্পর্কটা থাকার দরকার এবং যে আসল যে চিত্রটা হওয়া উচিত, সেটার একটা নমুনা আল্লাহ তাআলা হজের সময় উম্মাকে, গোটা পৃথিবীর মানুষকে আল্লাহ পাক দেখানোর জন্য মূলত এই বিধানটা আল্লাহ দিয়েছে যে দেখো, যখন সবাই মক্কায় হাজির হয়, মক্কা থেকে মানে প্রথমত হজে তামাত্তু করলে আগে উমরা করা হয়, কিন্তু মূল হজের যে কাজ, উমরার পরে 8 তারিখ থেকে হজের কাজ শুরু হয়। তো 8 তারিখ থেকে মক্কা থেকে নতুন করে আবার এহরাম করতে হয়, এহরাম বেঁধে মিনায়, মিনার থেকে আবার আরাফায়, আরাফাত থেকে মুজদালিফা, মুজদালিফা থেকে আবার মক্কায়, এই যে চক্কর সেখানে চলে, কাজগুলা চলে। তখন এই 4-5 দিন হজের মূল 5 দিন, 8, 9, 10, 11, 12, এই 5 দিন হলো মূল কাজ, মানে আরবি মাসের জিলহজ মাসের 8, 9, 10, 11, 12। তো এই সময়টাতে আমরা দেখি যে পুরো দুনিয়া থেকে লক্ষ লক্ষ মানুষ যখন হজের সফরে আসেন, সবাই একই পোশাক, একই ভাবনা, একই চিন্তা, একই আওয়াজ, একই রকম উচ্চারণ। কত ভাষা বর্ণের মানুষ, কত ধরনের, কত সাইজের মানুষ আসেন যে এটার কোনো শেষ নাই। পৃথিবীর শত শত ভাষা, হাজারো ভাষার মানুষ দুনিয়াতে আছেন। একজনের ভাষা আরেকজন, হাতে গোনা কিছু ভাষা ছাড়া বেশিরভাগ ভাষাই আমরা অনেকেই আমরা বুঝি না, বোঝা সম্ভব না। তো ঠিক এই ওই সময়টাতে এত ভাষাভাষী মানুষ, এত বর্ণের মানুষ, এত কালারের মানুষ একসাথে হয়, পোশাকগুলি একই ধরনের হয় এবং কিছু শব্দ, কিছু আওয়াজ, কিছু উচ্চারণ, কিছু জিকির, কিছু তাসবিহাত আদায় করেন, এগুলি সব একরকম, এখানে কোনো পার্থক্য থাকে না। সবাই বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই যে তালবিয়া শুরু হয়ে যায়, তখন পৃথিবীর যেখান থেকে আসুক সে কিন্তু আসে অন্যভাবে তার ভাষায় বলে না, সে একই ভাষায় লাব্বাইক বলতে থাকে।
এবং এখানে আল্লাহ তাআলা মূলত মুমিনদেরকে এই সবকটাই দিয়েছেন। দেখো, মুসলমানরা যে আসলে ইন্নাল মুসলিমিন কাজাসাদিন ওয়াহিদ, এরা যে একটা দেহের মতো, আল্লাহ রসুল হাদিসে বলেছেন, একটা দেহের কোথাও ইদাশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, ইদাশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু, চোখে আঘাত লাগলে যেরকম গোটা বডি, গোটা দেহ এটা অনুভব করে, মাথার কোনো অংশে কোনো চোট লাগলে, আঘাত লাগলে, কোনো ক্ষত হলে সারা দেহ, গোটা দেহ যেরকম অনুভব করে, শরীরের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গে আঘাতপ্রাপ্ত হলে, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আঘাত লাগলে সেটা গোটা দেহটাই যেরকম সেই কষ্টটা অনুভব করে, ঠিক মুসলিম উম্মাহ, গোটা পৃথিবীর মুসলমান যারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাদের উদাহরণটা এরকমই যে তারা একটা দেহের মতো। কোথাও যদি কেউ কষ্টে থাকে, এটার কষ্টটা সবাই অনুভব করবে। সবাই যদি ভালো থাকে তাহলে সেই সুখটা, আনন্দটা সবাই উপভোগ করবে। এটাই হলো মুসলমানদের প্রকৃত চিত্র, মুসলিম উম্মার আসল রূপ এটা হওয়া উচিত। এটা আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন। এবং বিশেষ করে এই হজের সময়টাতে এটা আমাদের কাছে এই চিত্রটা আরও পরিষ্কারভাবে ফুটে ওঠে। আমরা দেখি যে আসলে মুসলমানদের যে ঐক্যের কথাটা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআন ওয়ালা তাফাররাকু, সবাই মিলে, সবাই মিলে যত মুসলমান দুনিয়াতে আছো, যারাই পড়েছ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই মিলে আল্লাহর রজ্জুকে, কোরআনকে, আল্লাহর কিতাবকে সবাই মিলে আঁকড়ে ধরো, আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআনকে মানতে হলে অবশ্যই মানতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে, আখলাককে, তার কর্মকে, তার হাদিসকে অবশ্যই মানতে হবে। কারণ কোরআনের ব্যাখ্যাই যেটা সেটাই হচ্ছে হাদিস, এবং কোরআনের বাস্তব নমুনাই হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, একেবারে জীবন্ত কোরআন আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার জীবনের প্রতিটি কর্ম, প্রতিটি আমল কোরআনের বাস্তব নমুনা। তো যাই হোক, এই যে আল্লাহ বলছে সবাই মিলে আল্লাহর কোরআনকে ধরো, আঁকড়ে ধরো, এখানে পার্থক্য থাকবে না। কষ্টটাও সবাই অনুভব করবে, ভালোটাও সবাই নিজেদের মধ্যে সেই আনন্দটা তারা তোমরা ভাগ করে নেবে যদি ভালো কিছু হয়। তো ঠিক আজকের দুনিয়াতে যেটা হয়, আমরা দেখি যে এই জায়গাটা দরকার, আরো মজবুতভাবে দরকার মুসলমানদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্যের সম্পর্ক, মহব্বতের সম্পর্ক এবং ভ্রাতৃত্বের সম্পর্ক এবং নিজেদের মধ্যে মজবুত ঐক্য, এটা আরো বেশি বেশি অনেক বেশি মজবুতভাবে দরকার। কেউ কোথাও কষ্টে থাকলে, কেউ কোথাও আক্রান্ত হলে, কেউ কোথাও কোনোভাবে কারো দ্বারা জুলুমের শিকার হলে গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ সেটা অনুভব করবে এবং সবাই বলবে যে না, এটা অন্যায়, এটা জুলুম, এটা কোনোভাবেই এটা মেনে নেওয়া যায় না, এটার প্রতিবাদ করবে। এটার সে তার সাধ্য অনুযায়ী, তার শক্তি সামর্থ্য অনুযায়ী এটার সে মানে তার পক্ষ থেকে এটার ক্ষোভ সে প্রকাশ করবে যে এই অন্যায়, এটা জুলুম, এটা হতে পারে না। আজকে যেটা হচ্ছে ফিলিস্তিনে, সেই আপনার গত অক্টোবর মাস থেকে শুরু করে গত 6-7 মাস ধরে মানে এখানকার মানুষ যারা, একটা তো হলো ফাইট করছে যাদের সাথে বাহিনী, দুটো গ্রুপ, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে সাধারণ মানুষ, এখানে কোনো বাছ বিচার করা হচ্ছে না। যাদের সাথে সরাসরি যুদ্ধের ময়দানে যুদ্ধ হচ্ছে, মনে করেন এখন দুটো বাহিনী, তাদের মধ্যে ফাইট হচ্ছে, এটা একটা পর্যায়। কিন্তু আমরা দেখছি যে ফিলিস্তিনের যারা যুদ্ধ করছেন, যারা সেখানে তারা যার যার মতো করে তারা দুই পক্ষ লড়াই করছেন, এটা একটা। একটা হচ্ছে একেবারেই নিরীহ সাধারণ মানুষ, যারা একেবারেই শিশু, বৃদ্ধ, বৃদ্ধা, অসহায় মানুষ, অসুস্থ, কেউ হাসপাতালে, কেউ একটা আশ্রয় কেন্দ্রে, নির্বিচারে যেটাকে বলা হয় গণহত্যা, সেই কাজটা কিন্তু বর্তমানে ইসরায়েল চালিয়ে যাচ্ছে একেবারে নির্বিচারে এবং নির্দ্বিধায়। এবং এই ধরনের কাজ এমনভাবে এতটা দম্ভের সাথে, এতটা মানে বাড়াবাড়ি এবং সীমালঙ্ঘনের সাথে যে পৃথিবীতে তাকে ঠেকাবে, তাকে এটা নিয়ে কেউ বলবে, এই সাহস কারো নাই। সে যা চায়, যা মন চায় তাই করবে, এইভাবে করে যাচ্ছে। এই জুলুমটা কিন্তু চালিয়ে যাচ্ছে মাসের পর মাস ধরে ইদানিং। এবং এটা শুরু তো করছে বহু আগে, সেই 1948 সাল থেকে, 48 সাল থেকে এই ফিলিস্তিনের ভূখণ্ডে তারা এই দখলদারিত্ব। এই ফিলিস্তিনের যারা এখানকার ভিটামাটির মালিক, যারা এখানে যুগ যুগ ধরে, শত শত বছর ধরে এখানে যারা এই জায়গার মালিক, যারা এখানকার প্রকৃত অর্থে যারা এখানকার এই অংশের, এই জমিন এবং এই এলাকার যারা মালিক, তাদেরকে তারা এখান থেকে তাড়িয়ে দিয়ে, উচ্ছেদ করে, তাদের বাড়িঘর সব কিছু গুঁড়িয়ে দিয়ে, তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দিয়ে তারা জোর করে জবরদখল করে ওই অংশটাকে আজকে যেটা মানে আমরা যেটাকে বলি জেরুজালেম বা যেটা এখন বর্তমান যেটা ইসরায়েলের যে অংশ, এই পুরোটাই মূলত ফিলিস্তিন, পুরোটু অংশই তারা জোর করে এটা দখল করেছে। এবং দখল করার পরে এক তো দখল করেছে এ অপরাধ, এরপরে যেটুকু অংশে আজকে মুসলমানদের বসতি, সেই মুসলিম বসতির উপর তারা নির্বিচারে আজকে গণহত্যা চালাচ্ছে, এই জুলুম তারা চালিয়ে যাচ্ছে। কিন্তু যেটা দুঃখের কথা, আফসোসের কথা, যে গোটা পৃথিবীর কোটি কোটি মুসলিম, শত শত কোটি মুসলমান, কিন্তু সেইভাবে মানে কার্যকর যেটাকে বলে দায়িত্ব পালন, কার্যকরভাবে এটার ব্যাপারে সোচ্চার হওয়া, এটা ওইভাবে কিন্তু হচ্ছে না। যতটুকু হচ্ছে আংশিক, কেউ বলছেন, কেউ বলছেন না, কেউ এগিয়ে আসছেন, কেউ আসছেন না, এরকম একটা অবস্থা। কিন্তু গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ একসাথে হয়ে, এবং শুধু মুসলিম কেন, মানুষ হিসেবে যারা মানুষ, যার মধ্যে মিনিমাম ন্যূনতম মানবতা, মনুষ্যত্ব বোধ যার মধ্যে আছে, এরকম বিবেকবান প্রতিটা মানুষ এই ধরনের গণহত্যা, এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়ে গোটা পৃথিবীর মানুষ একসাথে হয়ে এই জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর দরকার আছে না নাই? এই ধরনের জুলুমের বিরুদ্ধে সবাই মিলে এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোটা এটা ইমানের দাবি সত্যিকার অর্থেই। কিন্তু আফসোসের কথা, আল্লাহ পাক বলছেন 1500 বছর আগে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআন ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন থাইকো না, একসাথে থাকো। কষ্ট আসবে, বিপদ আসবে, ইমানের উপর থাকতে গেলে, ইসলামের উপর চলতে গেলে, আল্লাহর কোরআনের কথাগুলি সেগুলি জীবনে অনুসরণ করতে গেলে নানা রকমের প্রতিকূলতা আসবে, নানা রকমের বাধা বিপত্তিও আসতে পারে। তখন বিক্ষিপ্ত বিচ্ছিন্ন হয়ে থাকলে বিপদ আরো বাড়বে, কষ্ট আরো বাড়বে। এই জন্য আল্লাহ বলছেন, আগেই জানায় দিচ্ছেন মুসলমানদেরকে, সবাই মিলে একসাথে থাকো, সবাই মিলে সবার মধ্যে একটা সুন্দর সম্পর্ক কায়েম রাখো। এবং মুসলমান মানেই যারা মানুষের বন্ধু, যারা পৃথিবীর এই দুনিয়ার জগৎবাসীর যারা কল্যাণ চায়, যারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা চায়, যারা পৃথিবীতে মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চায়, তারাই মুসলিম উম্মাহ, তারাই মুসলমান জাতি। তারা এবং যুগে যুগে সেটাই হয়েছে পৃথিবীর ইতিহাসে। নবীগণ তারাই পৃথিবীর মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছেন, আম্বিয়ায়ে কেরাম তারাই মানুষের প্রকৃত কল্যাণ করেছেন। যুগে যুগে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যুগে যুগে মানুষ ছিল মজলুম, মানুষ ছিল বঞ্চিত, মানুষ সমস্ত অধিকার থেকে, নারী পুরুষ শিশু সবাই যার যার অধিকার থেকে বঞ্চিত ছিল, অধিকার প্রতিষ্ঠা করেছেন আম্বিয়ায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম। তারাই এসে বলেছেন তোমার এই হক, তোমার এই অধিকার, তোমার এইটা পাওনা, তুমি এইটা পাবে। নারীকে বলেছেন, শিশুকে বলেছেন, পিতাকে অধিকার দিয়েছেন, মাকে অধিকার দিয়েছেন, সন্তানকে দিয়েছেন, শ্রমিককে দিয়েছেন, মালিককে দিয়েছেন, যার যার অবস্থান থেকে, যার যার জায়গায় থেকে কে কতটা সম্মান পাবে, অধিকার পাবে, সবকিছু দিয়েছেন। আম্বিয়ায়ে কেরাম জানিয়েছেন যে আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে এই অধিকারগুলি দেওয়া হয়েছে। তো কাজেই মুসলিম উম্মাহ, যে মুসলমানরা মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছে, যে মুসলমানদের কিতাব, যে মুসলমানদের নবীগণ মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যই দুনিয়াতে এসেছেন, সেই মুসলমান আজকে মজলুম, সেই মুসলিম উম্মাহ আজকে জুলুমের শিকার। সেই মুসলিম উম্মাহ তার বাড়ি ঘরে সে থাকতে পারে না, তার নিজের ভিটা মাটিতে সে থাকতে পারে না, তাকে সেখান থেকে উচ্ছেদ করে দিয়ে তাদের উপর গণহত্যা চালাচ্ছে। অথচ দুনিয়া বেশিরভাগ এখনো নীরব। আমরা বলবো যে আসলে সত্যিকার অর্থেই এটা, এই যে গণহত্যা যেখানেই হোক, পৃথিবীর যেখানেই যে কোনো জায়গায় পৃথিবীর যে কোনো স্থানে মানুষের উপর যদি এরকম অত্যাচার হয়, জুলুম হয়, তাহলে এটা কেউ মেনে নিতে পারে না। কারো উপর, আমরা বলবো যে কারো উপর কোনো জুলুম হয়, এই ধরনের গণহত্যা হয় নির্বিচারে, কোনো কারণ ছাড়া, অকারণে মানুষ মানুষের উপর জুলুম করবে, এটা ইসলাম এটা কখনোই অ্যালাউ করে না। দেখেন, এই যে আজকে হাজার হাজার মানুষের জীবন ধ্বংস করা হচ্ছে, ইসলাম বলেছে একটা মানুষের জীবনের মূল্য কত। দেখেন, একটা মানুষের প্রাণ এটা কত দামি, একটা মানুষের জীবন কত মূল্যবান। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। আল্লাহ পাক কোরআনে স্পষ্ট করে বলেছেন, কেউ যদি একটা মানুষকে কতল করে অন্যায়ভাবে, কোনো কারণ ছাড়া, শরীয়ত সম্মত কোনো কারণ ছাড়া একটা মানুষকে কেউ যদি হত্যা করে, সে যেন গোটা পৃথিবীর মানব জাতিকে হত্যা করলো, বলি নাউজুবিল্লাহ। আর যদি কেউ একটা মানুষের জীবন রক্ষা করে, জীবন রক্ষার জন্য এগিয়ে আসে, একজন মানুষের জীবন রক্ষার জন্য কাজ করে, সে যেন গোটা পৃথিবীর মানব জাতির জীবনকে রক্ষা করলো। সুবহানাল্লাহ। অতএব একটা মানুষের হায়াত, জিন্দিগি, জীবন কত দামি। আর আজকে হাজার হাজার মানুষ, হাজার হাজার শিশু, অবলা নারী, নির্দোষ, তাদের কোনো অপরাধ নাই, তাদের কিচ্ছু নাই, তারা হাসপাতালে চিকিৎসা নিচ্ছে, আশ্রয় কেন্দ্রে তারা কোনো রকম পানি নাই, খাদ্য নাই, চিকিৎসা নাই, কিচ্ছু নাই। এই অবস্থার মধ্যে এদের মানুষগুলাকে মেরে ফেলা হচ্ছে। পৃথিবীতে শোনেন, এই পৃথিবীতে আমরা কি কেউ থাকবো? কেউ কি থাকবে? একটা মানুষ কি বাঁচতে পারবে? আল্লাহ শুধু দেখবেন যে তোমরা তোমাদের দায়িত্বটা পালন করছো কিনা, তোমরা তোমাদের জিম্মাদারি আদায় করেছো কিনা, সেই প্রশ্নের সম্মুখীন আমরা হব। কেউ কিন্তু আমরা থাকবো না। আজ বাদে কাল, পরশু, এইভাবে চলে আসবে সিরিয়াল। জানাও নেই সিরিয়ালটা কখন, সিরিয়াল চলে আসবে, চলে যেতেই হবে। এই এখন যারা জমিনের উপর আমরা হাঁটছি, চলছি, আগামী 50 বছর পরে, 100 বছর পরে একটা মানুষ পৃথিবীর জমিনের উপর থাকবে না, সব মাটির নিচে থাকবো আমরা। ঠিক না কথা? সব আমরা মাটির নিচে থাকবো, কেউ থাকবো না। আমার হাজার হাজার কোটি টাকার সম্পদ থাকলেও লাভ নেই, আমাকে কেউ টিকায় রাখতে পারবে না, আমাকে মাটির নিচেই থাকতে হবে। এটাই ফাইনাল কথা, এটাই আল্লাহ পাকের বিধান, এটাই হবে, এটাই আল্লাহ পাক এইভাবেই পৃথিবীটাকে আল্লাহ বানিয়েছেন। এটাই যদি হয় সত্য, তাহলে মানুষকে আগেই বুঝতে হবে যে এই দুনিয়ার হায়াতে জিন্দিগি আল্লাহ দিয়েছেন, কিছু দায়িত্ব, কিছু জিম্মাদারি আল্লাহ দিয়েছেন। যতটুকু সম্ভব, এখনও যতটুকু সম্ভব এই দুনিয়ার মুসলমানদের পারস্পরিক আলোচনা হবে এটাই যে মুসলমানদের মধ্যে আরও কীভাবে নিজেদের মধ্যে দূরত্ব কমানো যায়, ঐক্যটা গড়ে তোলা যায়, আরও কাছাকাছি থাকা যায়, নিজেদের মধ্যে আরও সুন্দর সম্পর্ক করা যায়, একটা সুসম্পর্ক কায়েম করা যায়, ভ্রাতৃত্বের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক। সিলমান কাতাক ওয়াফু আম্মান জালামাক, এগুলি তো আল্লাহ রাসূল আমাদেরকে শিখাইছেন একেবারে তার নবুয়তি জীবনের শুরুতেই। যারা সম্পর্ক ছিন্ন করে এদের সাথে জোড়া লাগাও, তাদেরকে কাছে টানো।
কেউ যদি অপরাধ করে, তোমার সাথে কোনো খারাপ করে, তাহলে জুলুম করে ফেললেও তুমি ক্ষমা করে তাকে কাছে নাও। মুসলমানদের পারস্পরিক সম্পর্কটা এটা হবে, আল্লাহ রাসূল বলছেন। এখানেও আমাদের অনেক কমতি, অনেক ঘাটতি। আমরা কাছে টাইনে নিয়ে মানে বন্ধুত্বের সম্পর্ক কায়েম করার যে হুকুমটা, নির্দেশটা আমাদের প্রতি রয়েছে, সেখানেও আমাদের অনেক কমতি আছে, অনেক ঘাটতি আছে। কাজে আজকের দিনে আমাদেরকে আরও বেশি নিজেদের মধ্যে সুন্দর সম্পর্ক রাখার জন্য, সেটা আমাদের দায়িত্ব, এটা ইমানি দায়িত্ব, সেটা আমাদের চেষ্টা করতে হবে। ভেতরের যত ঝামেলা, হিংসা, বিদ্বেষ, জিঘাংসা, যত রকমের নাপাক জিনিস, মানুষের যত মানসিক যত ব্যাধি, এইগুলাকে ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে। কারণ আমরা আল্লাহর কোরআনের অনুসারী। কোরআন বারবার এগুলোর থেকে মুক্ত থাকার জন্যই আমাদেরকে বলেছে আমরা প্রকৃত অর্থেই আল্লাহর গোলাম হয়ে যেন জীবনটা কাটাই, আল্লাহর জন্য জীবনের সব কিছু বারবার যেন এটা স্বীকার করি। কোরবানি শুধু আসলে নয়, সবসময় কোরবানির ঈদ আসলে যেরকম পশু জবাই করার সময় আমরা বলি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এটা পশু জবাই করা শুধু দোয়া না, এটা হলো জীবনের প্রতিফলিত করার, জীবনের প্রতিটা মুহূর্তে এই বোধ আর বিশ্বাসকে ভেতরে জাগ্রত করার জন্য আল্লাহ এই কথা বলছেন যে আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য? আল্লাহর জন্য। এটা শুধু কোরবানির পশু জবাই করার দোয়া আমরা মনে করি ওই সময় বোধহয় জবাই করলে দোয়াটা পড়তে হয়। এটা যে আমাদের জীবনের বাস্তব জীবনের প্রতি মুহূর্তেই এটা কাজে লাগানোর জন্য আল্লাহ বলছেন তুমি বলো, বারবার স্বীকার করো এবং জীবনটাকে সেইভাবে গড়ো যে আমার সালাত, আমার কোরবানি, আমার যা কিছু, আমার জীবন, আমার মরণ সবকিছু আল্লাহর জন্য। অতএব আমার সবগুলো কাজ যেন আল্লাহ সন্তুষ্টির জন্য হয়, আমার জীবনের প্রতিটি অ্যাক্টিভিটিস যেন আল্লাহর রেজামন্দির জন্য হয়, আল্লাহ সন্তুষ্টির জন্য হয়, সেটা আমাকে ভাবতে হবে। যদি এমন হয়ে থাকে যে আমার যে কাজগুলি আমি যা করি, যা বলি, যা চিন্তা করি, এগুলি আল্লাহ সন্তুষ্টি অনুযায়ী হচ্ছে না, তাহলে সেখান থেকে আমাকে বের হয়ে নিজেকে শুধরাইতে হবে। আল্লাহ সন্তুষ্টির পথেই আমার জীবনকে পরিচালিত করতে হবে, এটাই আমার দায়িত্ব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন, বলি আমিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলি আমিন। আল্লাহ আল্লাহ আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ আমাদের হেফাজত করেন, মুসলিম উম্মাহকে হেফাজত করেন, ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করেন। আমরা আমাদের জায়গা থেকে আমরা তাদের প্রতি যারা অন্যায় করছে, জুলুম যারা করে যাচ্ছে, এদের প্রতি ঘৃণা, ক্ষোভ এবং তাদের প্রতি আমাদের পক্ষ থেকে আমরা প্রতিবাদ অবশ্যই আমরা জানাতে থাকব যে এটা কোনোভাবেই মানুষের উপর মানুষ, এই যে গণহত্যা, এই জুলুম, এটা মেনে নেওয়া যায় না, এটা হতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে আমাদের নিজেদের মধ্যে আমরা যেন আরও বেশি সুন্দর সম্পর্ক রাখতে পারি এবং যে কোনো অন্যায় এবং জুলুমের বিপক্ষে যেন আমরা থাকতে পারি। আল্লাহ আমাদের কবুল করেন, বলি আমিন।
اللهم صل على محمد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك يا أرحم الراحمين. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. ইয়া আল্লাহ, আজকের জুমার দিনের সমস্ত বারাকাত, ফজিলত আপনি আমাদের জন্য মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, জুমার দিনের উসিলায় আমাদের জীবনের ভুলগুলি মাফ করে দিন। যত মানুষ ইন্তেকাল করেছেন সবাইকে ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, আমাদের যত আপনজন ইন্তেকাল করেছেন সবাইকে মাফ করে দিন। আর যত মুমিন মুসলমান কবরে শুয়ে আছেন সবাইকে ক্ষমা করে জান্নাত নসিব করে দিন। ইয়া আল্লাহ, আজকে আমাদের মিয়াকো প্রতিষ্ঠানের ছেলে তিনি ইন্তেকাল করেছেন, জনাব জায়েদ আহমেদ, আল্লাহ তাকে আপনি মাফ করে জান্নাত নসিব করে দিন। আমাদের হারুন ভাই অসুস্থ আছেন, আল্লাহ তাকে আপনি শেফায়ে কামেলা আজেলা দান করুন। আরও যারা দোয়া চেয়েছেন সবাইকে আপনি সুস্থতার নিয়ামত দান করুন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে ইয়া আল্লাহ আমাদের সবাইকে, মুসলিম উম্মাহকে নিজেদের মধ্যে আরো বেশি মজবুত ঐক্য গড়ে তোলার তৌফিক দান করুন। আল্লাহ, হকের উপর, ইমানের উপর মজবুতভাবে কায়েম থাকার তৌফিক দান করুন। ربنا تقبل منا إنك أنت السميع العليم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.